ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি গ্রাম্য কৃষি ভিলেজ দেখাবো। একটি প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামের মানুষেরা কিভাবে বসবাস করে, কিভাবে কৃষি চাষাবাদ করে, কিভাবে জীবনযাপন পরিচালনা করে, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা আমার সাথে মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সামনে বিশাল বড় একটা মাঠ, যেই মাঠটি বিল হিসেবে পরিচিত এবং অনেকের কাছেই জনপ্রিয় বেলাই বিল নামে পরিচিত। আজকে 2025 সালের এপ্রিল মাসের বুরো ধান কর্তনের সময় হয়েছে। এই বুরো ধান কর্তনের পরপরই আপনারা যে স্ক্রিনে মাঠটি দেখতে পাচ্ছেন, সে মাঠে বর্ষাকালে জলে পরিপূর্ণ হয়ে যায়, যা দেখতে দ্বিতীয় সমুদ্রের মতো মনে হয়। এখনই যে প্রচণ্ড বাতাস এবং মনোমুগ্ধকর বাতাস, বর্ষাকালে যখন জলে থই থই করে তখন আরও মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য হয়ে ওঠে। যদি সম্ভব হয় আপনাদেরকে বর্ষাকালেও সেই সৌন্দর্যের দৃশ্য উপভোগ করাবো। আমরা একটি গ্রামে এসেছি এবং গ্রামের বাড়ির আঙ্গিনায় আশেপাশে কীভাবে শাকসবজি কৃষকরা, কৃষানীরা উৎপাদন করে আপনাদেরকে তা দেখাবো। আপনারা যে স্ক্রিনে দেখলেন সেটি একটি মাচার নিচে শশার চারা, কিছুদিন পর সেই চারা মাচায় উঠবে এবং প্রচুর শশা ধরবে। আমরা এখন একটি বাড়িতে এসেছি, সেই বাড়িতে গরু পালন, গরু মোটা তাজাকরণ পদ্ধতিতে গরু লালন পালন করা হচ্ছে। আগামী কুরবানির ঈদকে টার্গেট করে খুবই যত্ন সহকারে গরু লালন পালন করা হচ্ছে। এই গরুটি তো দেখতে পাচ্ছেন একটি গরু আছে এবং সব কিছু কনক্রিটের হাউস এবং পাকা ফ্লোর করে গরু স্বাস্থ্য সুরক্ষা বজায় রাখার চেষ্টা করে। এবং আপনাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে অনেকগুলো কাঁঠাল গাছ আছে এবং আসলে গত বছর অনেক কাঁঠাল ধরেছিল, এবার কাঁঠাল তেমন আসেনি। হ্যাঁ, এখানকার কাঁঠাল খুবই জনপ্রিয় এবং খুবই সুস্বাদু। আমরা এসেছি ঢাকা জেলার পার্শ্ববর্তী জেলা গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় নরুন নামক একটি গ্রামে এসেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়ির উঠানের সামনে ঝিঙ্গা চাষ এবং প্রচুর ঝিঙ্গা ধরেছিল এবং গতকালকেও উনি এই ঝিঙ্গা 500 টাকার ঝিঙ্গা বিক্রি করেছেন। এবং সামনে যে দেখতে পাচ্ছেন তরুই, সেই তরুই আসলে এখানকার মাটি খুবই উর্বর এবং উর্বরের কারণে এবং যত্নের কারণে অনেক তরই উৎপাদন হয়েছিল এবং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অল্প জায়গায় তরইও গতকালকে তিনি 500 টাকা তরই বিক্রি করেছিলেন বলে এই বাড়ির কৃষক আমাদেরকে অভিহিত করেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি নারকেল গাছ। নারকেল গাছটা আসলে পরিষ্কার করা ছিল, দরকার ছিল, কিছু মরা ঢালা কেটে দেওয়ার দরকার ছিল এবং